তো গাইজ আমরা এখন বালি চলে এসেছি, বালি ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে। এখান দিয়ে আমরা যাবো দক্ষিণেশ্বর। এই যে বালি ব্রিজ আমার পাশেই।
Flashback.
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? গুড মর্নিং সবাইকে। আর সবাইকে থার্টি ফার্স্ট, হ্যাঁ আজকে থার্টি ফার্স্ট, আজকে বছরের শেষ দিন। দু হাজার বাইশ প্রচুর জ্বালিয়েছে, প্রচুর ডিস্টার্ব করেছে, সব কিছু করেছে। আজকে সেই বছরটার অন্তিম সংস্কার, তার মানে আজকে দিনটা শেষ হতে চলেছে। তার মানে আজকে থার্টি ফার্স্ট, সবাইদেরই অনেক জায়গায় প্ল্যান আছে, ফিস্ট হবে, রাত্রিতে ফুল এনজয় হবে, আর সবাই অনেক জায়গায় আজকে ঘুরতে যাচ্ছে। যাই হোক, সবাই যাচ্ছে যাচ্ছে, কিন্তু বন্ধুরা আমারও একটা প্ল্যান আছে, আমিও রেডি। এই যে বন্ধুরা, আমিও রেডি আছি। আমি এখন যাব দক্ষিণেশ্বর, বুঝতেই পারছো? তাহলে আজকে আমিও ঘুরতে যাচ্ছি। তোমরা একা গেলে হয় বন্ধুরা, আমিও তো যাবো নাকি? আজকে প্ল্যান হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়া। যেতে যেতে হেভি মস্তি হবে। আর দক্ষিণেশ্বরে চাইছি মনটা শান্তি করার জন্য একটু যত পাপ করেছি সব ধুয়ে তার মানে পুণ্য কামাতে চাই। তার জন্য লাস্ট বছরে সব যা দোষ গুণ সব ইয়ে করে একটু ঠাকুরের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে নিতে যাই। তাই আজকে উদ্দেশ্য হলো দক্ষিণেশ্বর। চলো বন্ধুরা, তাহলে রাস্তায় যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। এখনের জন্য bye bye.
A few moments later.
তো গাইজ আমরা এখন বালি চলে এসেছি, বালি ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে। এখান দিয়ে আমরা যাবো দক্ষিণেশ্বর। এই যে বালি ব্রিজ আমার পাশেই, কত বড় ব্রিজ। চলো ফুটবল খেলবো, আসো না ফুটবল খেলবে, একটা গাড়ি এসে উড়িয়ে দিয়ে চলে যাবে। যাই হোক বন্ধুরা, এখন আমরা এগোবো এবারে আমাদের গন্তব্যস্থলে দক্ষিণেশ্বর। আমরা এই আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি। চলো বন্ধুরা, বালির একটু ব্রিজে উঠেছি, একটুখানি হালকা সিনেমাটিক শট হবে তো, তাহলে এক্ষুনি আপনাদের কাছে তুলে ধরছি কিছু সিনেমাটিক শট বালির ব্রিজের।
I don't wanna waste storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Two thousand years later.
তো গাইস আলটিমেটলি আমরা মন্দিরের কাছাকাছি এসে গেছি। এই যে তো আমাদের এই দিক দিয়ে আসতে হবে মন্দিরটা, সব দেখিয়ে দেবো গাইস যাওয়ার টাইমে, কারণ এইখানে প্রচণ্ড ভিড়, এই সাইডটা ফাঁকা তাই দেখা যাচ্ছে না, ওই সাইড দিয়ে প্রচণ্ড লাইন, তার জন্য আগে মন্দিরে চলে যাই, তারপরে আস্তে আস্তে সব ভিউ তোমাদেরকে দেখাবো। চলো বন্ধু, দেখা হচ্ছে তাহলে মন্দিরের সামনাসামনি, আর কিছুটা তুলে ধরছি বাইরে।
ভিডিওটা এই পর্যন্তই ছিল দক্ষিণেশ্বরের অভিযান। চলো তাহলে আমার একত্রিশে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমার হেভি গেল, তোমাদের কেমন গেল জানি না। একটা বেশ মস্তি মস্তি লাগছে দক্ষিণেশ্বরটা ঘুরে, আর জায়গাটা খুব ভালো। আর এখানে অনেক কিছু এখন চেঞ্জ হয়ে গেছে শুনলাম, কারণ নতুন নতুন অনেক জায়গা, তারপরে নতুন সিস্টেম, নতুন আপডেট হয়েছে। যাই হোক, সব কিছু তো আর হলো না। ভেতরে যাওয়াটা, ভেতরে গেলে বেশ ভালো হতো, কিন্তু আজকে যাওয়া যাবে না, তাই আর অতটা আফসোস নয়, তবু এসছি, এটাতেই শান্তি। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দক্ষিণেশ্বর অভিযান। চলো তাহলে বন্ধুরা, আর হ্যাঁ, আমি যাওয়ার টাইমে তোমাদেরকে বলে দেবো কোনখান দিয়ে বেশ ঢুকলে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
শেষ, প্রচণ্ড ভিড়, অন্য টাইম হলে ঘোরা যেত। যাই হোক, পুরো মন্দিরের আশেপাশটা আমি ক্যামেরায় বন্দি করে নিয়েছি, ভিডিও যখন আপলোড হবে তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই সাইডটা একটা জিনিস আছে, সেটা এক্ষুনি দেখাচ্ছি তোমাদেরকে। এইখানে মন্দিরের সেই ডালা যেগুলো হয় ঠাকুরের, সেইগুলো, তারপরে ঠাকুরের যে পুজো টুজো হয় সেগুলো নেয় এই জায়গাগুলো দিয়ে। এই যে গাইস, এইখানগুলো দিয়ে নেয়। তো গাইস ভিড় দেখছেন এইখানে, আর এই মাইকটা শালা বকেই যাচ্ছে। এই হচ্ছে ভিড় আজকের। আর এই সাইডটা দিয়ে আসবেন, এই যে গাইস এই সাইডটা দিয়ে আসবেন, এইখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন দক্ষিণেশ্বরের ইয়েতে নতুন আপডেটে। আর এই দিকটা যে আছে, এই যে গেটগুলো, এইখানে নাকি মোবাইল টোবাইল নিয়ে ভেতরে মন্দিরে ভিডিও করা যাবে না, তার জন্য এইখানে সব কিছু রেখে দিতে হবে। এই যে এখানে এতগুলো গেট দেখছেন, নাম কাগজের মধ্যে লেখাই আছে, ওই ভেতরটায় তোমার এখানে সবকিছু জমা রেখে তারপরে গিয়ে মন্দিরের ভেতরে ঢুকতে পারবে। তো এইখান দিয়ে সিধা আসতে হবে। আমি এইখানটা কিছুক্ষণের মধ্যেই তুলে ধরছি আপনার তোমাদের কাছে বন্ধুরা। আর এই দিক দিয়ে এসে আপনারা যেতে পারবেন এই সাইডটা। যাই হোক, এই যে দক্ষিণেশ্বরের আমাদের মন্দির। তো গাইস এইখানে একটা নতুন আপডেটও আছে, যে দূর থেকে আগত দর্শনার্থী যারা টুরিস্ট আছে তাদের যে নতুন একটা লজ তৈরি হয়েছে। এই সাইডের যে গেটটা দেখছেন, এই যে এই গেটটা, এই গেটটার এই সাইডে ঠিক বাঁ দিক করে, এই দিকটা করে, এই যে এই দিক দিয়ে যেতে হবে, এই সাইডটা করে। এইখানে দূর থেকে আগত দর্শনার্থীরা এখানে চাইলে থাকতেও পারে, তার জন্য ব্যবস্থাও করা হয়ে গেছে নতুন আপডেটে এটা। কারণ অনেক অনেক বছর পর আমি তো আসিনি, প্রথম আসলাম। আমাকে মা বললো এখানে নতুন অনেক বছর পর এগুলো নতুন নতুন হয়েছে, তার জন্য এইটা তোমরা এখানে এসে থাকতে পারবে যারা দূর থেকে এসেছো। চলো বন্ধুরা, তাহলে এবারে যাতায়াতের যে ইয়েটা সেটা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। চলো তো গাইস, তোমরা যদি একবারে ডিরেক্ট ব্রিজ ব্রিজ দিয়ে গাড়ি ধরতে চাও তাহলে এই যে গেট ওয়ান, এই যে সামনেটা করে, এই যে এই সামনেটা করে গেট দিয়ে সামনে বেরিয়েই এই যে গেট ওয়ান, এইখান দিয়ে তোমরা ডাইরেক্ট একবারে হাইওয়েতে চলে যাবে ব্রিজের ওইখানে। আর ওই সাইড দিয়েও যেতে পারবে, ওই যে গেট টু ওইদিকে, ওই যে গেট টু, ওইখান দিয়ে তোমরা ডিরেক্ট চলে যেতে পারবে। আমি এবারে হেঁটে হেঁটে যাবো, কারণ অনেক সবাই তো এবারে বুঝে গেলে তোমরা রোড দিয়ে ডিরেক্ট কিভাবে চলে যাবে। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি, যেটা তোমরা যদি কেউ হেঁটে হেঁটে আসতে চাও তাদের জন্য কিভাবে আসতে হবে এই দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের কাছে। চলো বন্ধুরা, তাহলে হেঁটে হেঁটে যাতায়াতটা দেখা যাক। গাইস, হেঁটে হেঁটে আসার জন্য কোনো সমস্যা নেই। এই যে এই ব্রিজটা দেখছো, ব্রিজটা ধরে চলে আসবে, এই ব্রিজটা ধরে সিধা হেঁটে চলে আসবে। এই দেখো দক্ষিণেশ্বরের মায়ের মন্দির এই সাইডে, ওই দেখো দেখা যাচ্ছে।
এইখান থেকে সিধা হেঁটে চলে আসলেই দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। এটা পুরো সিম্পল ব্যাপার। পুরো ওইখানে যে মোড় মাথাটা আছে, চলো মোড় মাথাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো গাইস দেখে নাও কোনখান দিয়ে আসতে হবে। এই যে এই সাইডটা দেখছেন, এই সাইডটা দিয়ে পুরো বালি ব্রিজ, বালি ব্রিজ দিয়ে এই দেখুন, এই যে মোড় মাথাটা, এই মোড় মাথাটা এখানে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। যে মোড় মাথাটা, এই মোড় মাথাটা পড়লেই বুঝতে পেরে যাবে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের রাস্তাটা কোন দিকটায়, সহজ উপায়। এই যে এই মোড় মাথাটা, এখানে মোড় মাথাটা দেখে নিন। আর এই সাইডটা হচ্ছে সেই বালি আসতে হবে এইখান দিয়ে। তোমরা বালি ব্রিজে উঠে বাসেও আসতে পারো, ছোটো ছোটো ভ্যানও আছে, তার মধ্যে করেও আসতে পারো। আর যদি হেঁটে আসতে চাও মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে, হেঁটে আসছো এই সাইডটা দিয়ে এসে যেতে পারবে। এই মোড় মাথা দিয়ে, এই যে এই মোড় মাথাটা দিয়ে ডিরেক্ট এই সাইডটা করে, আর ওই যে মোড়, ওই যে ওই মোড়টা দেখলেই বুঝতে পারবে তোমার ইয়ে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের কোন সাইডটার রাস্তাটা। এই যে এইরকম যে বালির এই সাইডে বালির যে ব্রিজটা, এই সাইডে এই দিক দিয়ে আসছে, তোমরা বাসে বা ছোটো ছোটো ভ্যানেতে করে আসতে পারবে। আর এই যে ঠিক এইখান দিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরে চলে যেতে পারবে, পুরো সিধা, এই সিধা চলে গেলেই তোমরা চলে যেতে পারবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিও, আমি আরও ভালো করে ডিটেলস বলে দেবো যদি ভিডিও দেখে না বুঝতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা ছিল বন্ধুরা এই পর্যন্তই। চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, কারণ এই তিনটেই আমি তোমার কাছ দিয়ে তোমাদের কাছ দিয়ে সবসময় চাই। তাই বন্ধুরা আমারও একটুখানি এনার্জি বাড়িয়ে দাও এই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে। যদি আমার ফ্যামিলি মেম্বারে অ্যাড হতে চাও তাহলে এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে ওই যে লাল কালারের সুইচটা আছে সাবস্ক্রাইবের, ওইখানে গিয়ে মারো, ধরো, ঝাঁটা মারো, সব কিছু করে দাও, তবুও ওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ফ্যামিলি মেম্বারে অ্যাড হয়ে যাও। নতুন নতুন আরও ভিডিও চলে আসবে এরকম। চলো ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।